আপনার নাম?
Riya Sen Mondal, assistant agriculture, Egra 1 block.
Sir, যেটা হচ্ছে আজকে দেখলাম যে কৃষকদের নিয়ে প্রশিক্ষণ শিবির করলেন, মূল লক্ষ্য কী রয়েছে?
আজকে আমরা এখানে এই মহাবিশ্রা স্কুলে আমরা করেছি। এখানে 25 জন কৃষক বন্ধুকে নিয়ে আমাদের একটা আত্মার একটা ফার্ম স্কুল আছে। তো এটা এই ফার্ম স্কুলটা মূলত আমাদের এগ্রিকালচারের ওপরে বেস করে। তো এগ্রিকালচারে আজকে এই বাদশাভোগ ধান, বিশেষ করে যেটা সুগন্ধি ধান যেটা আমরা বলি, বাদশাভোগ বা গোবিন্দভোগ চাল, তো এই ধানের উপর বেস করে এটা আমাদের দ্বিতীয় মিটিং হচ্ছে। এক্ষেত্রে আমরা বিভিন্ন কৃষককে কিভাবে ধান চাষে, যেহেতু এটা আমাদের প্রাককালে একেবারে সবেমাত্র বীজতলা সবার হয়েছে এবং কিছুদিন পরে আমাদের মূল জমিতে রোপণ হবে, সেটা চাষ সঠিক অর্থাৎ সায়েন্টিফিক উপায়ে কিভাবে চাষ করা যেতে পারে বা আধুনিক প্রযুক্তি কী কী আছে, সকলেই চাষি আমরা জানি, তবুও আমাদের আধুনিক প্রযুক্তিগতভাবে কীভাবে চাষ করা যেতে পারে সেটুকু আমরা আজকে কৃষকদের মধ্যে আমরা জানিয়েছি।
এই ধান চাষ করলে কতটা লাভজনক হবে কৃষকদের?
আর দেখুন, এই যে আমরা কসবেগড়াতে এর আগে আমরা এখানে খুব একটা বেশি সুগন্ধি ধান চাষ এর আগে হতো না, কারণ আমরা এখানে সবসময় জানি এটা লাল স্বর্ণ ধানটা চাষ হতো। কিন্তু আমরা দেখছি লাল স্বর্ণ ধানের পাশাপাশি যদি আমরা এই সুগন্ধি ধান করি, কারণ সুগন্ধি ধানের কিন্তু দামটা অনেকটা বেশি এবং সুগন্ধি ধানটা কিন্তু আপনার একটু হাইটেও বেশি হচ্ছে এবং সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির জলে যদি বেশিও হয় সেক্ষেত্রে পড়ে যায় না এবং ঝড় সামলানোর ক্ষমতাটাও অনেকটা বেশি। সুতরাং সে কারণে আমরা এটুকু বুঝতে পারছি যে দামটাও যদি বেশি ঠিকঠাক করে আমরা সঠিক যদি উপায়ে যদি চাষটা করা হয় তাহলে এর ফলনটা বৃদ্ধি পাবে এবং চাষি লাভজনকই হবে এক্ষেত্রে।
কীভাবে সহায়তা করবেন এই ধান চাষ করলে কৃষকদের?
দেখুন, আমরা এই আপাতত দুটো মিটিং হলো, এরপরে আরও আমরা দুটো মিটিং করব। প্রত্যেক সময় সময়, ধরুন এরপরে ধানের বয়স যখন, ধান গাছের বয়স যখন 20 থেকে 40 দিনের মাথায় হবে, 20 দিন নয় 40 দিনের মাথায়, তখন একটা মিটিং করবো এবং ঠিক হারভেস্টিংয়ের ঠিক আগে আগে সে সময় আমরা একটা মিটিং করব, যে সময় যেরকম সুবিধা লাগবে। এবং সেক্ষেত্রে আমরা ফার্ম স্কুলে একজন এখানে হেডমাস্টার আছেন, তাকে আমরা বীজ প্রদানও করেছি এর আগে। সুতরাং তাকে আমরা রীতিমতো শিখিয়েছি কীভাবে সেটাকে বীজ শোধন বা বীজ বাছাই করা যেতে পারে এবং কোন সময় কী কীটনাশকের প্রয়োজন বা জৈব সারের ব্যবহার যে কেন প্রয়োজন গুরুত্ব, সেগুলো সঠিকভাবে তিনি করেছেন। এটুকু আশা করি কৃষকের লাভই হবে।
কৃষকদের কী বার্তা দেবেন?
আর কৃষকদের বার্তা, দেখুন, আমরা বলছি যে গতানুগতিক যে ধান চাষ হয় সেটার বাইরে বা এখানে বাদাম চাষ হয় তার বাইরেও আরও অনেকগুলো বার্তা আছে, বিভিন্ন স্কিমেটিক আলোচনা করেছি আমরা। কৃষি দপ্তরে পশ্চিমবঙ্গ সরকারের এই যে কৃষি দপ্তর থেকে কি কি সুবিধা পাওয়া যেতে পারে সেগুলো স্কিমেটিক নিয়েও আমরা আজকে আলোচনা করেছি। তো আমরা কৃষক বন্ধুদের কাছে এটাই উদ্দেশ্যে বলার যে আপনারা এই নিবিড় যোগাযোগটা রাখুন, আমরাও চেষ্টা করছি আপনাদের সাথে কীভাবে নিবিড় যোগাযোগ রাখা যায়, কীভাবে কৃষকের পাশে সর্বতোভাবে থাকা যায়। শুধুমাত্র চাষের সায়েন্টিফিক উপায় নয়, আরও কৃষি দপ্তরের বিভিন্ন সুবিধা আছে। আত্মা প্রকল্প থেকে যেমন ফলের চারা বা এটসেট্রা যেমন আছে, তার পাশাপাশি আমরা কীভাবে কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে পাওয়া যায়, কীভাবে আমাদের স্প্রিংকলার ইরিগেশনের ব্যবস্থা আছে, সেটা কীভাবে কৃষক পেতে পারে সে বিষয়ে আমরা অবগত করেছি।